নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ সারা দেশের মতো আমাদের পশ্চিমবঙ্গেও তিনটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে। তো পশ্চিমবঙ্গে এই তিনটি লোকসভা কেন্দ্রে কেমন ভোট হয়েছে সেটা আপনারা সকলে জানেন যে পশ্চিমবঙ্গে কেমন ভোট হয়ে থাকে। সারা দেশের জনগণ তাকিয়ে থাকে যে পশ্চিমবঙ্গে ভোটের কি খবর উঠে আসছে সেটা দেখার জন্যে। তো আমাদের মূল যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে আসব। দেখুন, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এবার কি তৃণমূল কংগ্রেসের লড়াইটা একটু কঠিন হবে? কেন হবে, এটাই এখন আলোচনার বিষয়। দেখুন, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এখানে বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিল, আপনারা সকলে জানেন। তিন লক্ষ কুড়ি হাজারের সামান্য কিছু ভোটের ব্যবধানে এখানে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী। তার নিকটতম প্রার্থী বিজেপির প্রার্থী ছিল, আপনারা সকলে জানেন। এবার দেখা যাচ্ছে যে কদিন আগে আমরা যে সার্ভে রিপোর্ট দেখেছি সেটা এখানে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে রেখেছে, অনেকে দেখেছেন সেটা। কিন্তু কি হতে পারে আপনারা তো সকলে জানেন যে সার্ভে রিপোর্ট অনেক সময় হুবহু মিলে যায়, আবার অনেক সময় একদম মেলে না। তেমন কিছু কি এবার হতে পারে ডায়মন্ড হারবারে? দেখুন, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, এই কেন্দ্রে সংখ্যালঘু ভোটাররা একটা ফ্যাক্টর, আপনারা সকলে জানেন। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা এটা বলে থাকেন যে এই কেন্দ্রে সংখ্যালঘু ভোটাররা একটা ফ্যাক্টর। তো এখানে এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়েছে, আপনারা সকলে জানেন অভিষেক ব্যানার্জি এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন। তারপরে আইএসএফ প্রার্থী দিয়েছে এবং বামফ্রন্টের প্রার্থী প্রতিকুর রহমান প্রার্থী হয়েছে, জানেন আপনারা। তারপরে কয়েকদিন আগে এখানে বিজেপি প্রার্থী ঘোষণা করেছে। তার আগে আমরা অনেক কথা শুনেছি, অনেকে বলেছেন যে বিজেপি কি তৃণমূল কংগ্রেসকে ওয়াকওভার দিয়ে দিয়েছে। প্রার্থী ঘোষণা করতে যখন দেরি হয়েছে বিজেপির, তখন অনেকে অনেক কথা বলবে, এটা অনেকে বলে থাকে, সেটা বলেছেন।
তো এবার কি হতে পারে, যখন প্রার্থী ঘোষণা করা হয়ে গেছে তখন আমরা যদি একটু আলোচনাতে আসি তাহলে দেখা যাবে যে যদি আমরা দেখি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলটা, তাহলে দেখা যাবে যে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে সবকটি বিধানসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তো তাহলে আপনারা বলতে পারেন তাহলে তো নিঃসন্দেহে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এখান থেকে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। কিন্তু এবার হয়তো হিসাবটা বা অঙ্কটা অন্যরকম হলেও হতে পারে। দেখুন, এই কেন্দ্রে যে প্রার্থী দিয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী আপনারা সকলে জানেন অভিষেক ব্যানার্জি। এবার সংখ্যালঘু যে প্রার্থী আছে প্রতিকুর রহমান এবং আইএসএফ এর প্রার্থী কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় থেকে এসেছেন। তো এখানে যেহেতু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সংখ্যালঘু ভাই বোনেরা একটা ফ্যাক্টর বা ভোটাররা একটা ফ্যাক্টর, তো সেখানে আইএসএফ এর একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ঘোষণা করেছিলেন যে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আমি দাঁড়াতে পারি যদি দল অনুমতি দেয়। আমরা শেষ পর্যন্ত দেখলাম যে সেখানে নওশাদ সিদ্দিকী প্রার্থী হননি, তাদের দলের প্রার্থী দিয়েছে। এবার একটা জিনিস হতে পারে যে আইএসএফ তাদের দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন হবে তার জন্য হয়তো তাদের সংগঠনটাকে মজবুত করতে চাইছে। যদি এখান থেকে নওশাদ সিদ্দিকী প্রার্থী হতেন তাহলে এই কেন্দ্রের ভিতর তাকে থাকতে হতো। আর এখন নওশাদ সিদ্দিকী কিন্তু সারা পশ্চিমবঙ্গে যে কটা আসনে আইএসএফ প্রার্থী দিয়েছে সব জায়গাতে কিন্তু প্রচার করার একটা সুযোগ নওশাদ সিদ্দিকী সাহেবের থাকছে। তো এখানেও প্রার্থী দিয়েছে, প্রচার করবেন। এখানে দেখুন সংগঠন কতটা মজবুত আছে এটা আমরা বলতে পারবো না, সেটা তাদের ব্যাপার। কিন্তু সমর্থক যে আইএসএফ এর আছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, সেটা আমরা অনেক সোশ্যাল মিডিয়া বা অনেক সোশ্যাল মিডিয়ার ইন্টারভিউতে আমরা সেটা কিন্তু লক্ষ্য করতে পেরেছি। এবার যদি এই কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে আইএসএফ এর প্রার্থী ছিল না, এখানে যদি আইএসএফ যদি দশ শতাংশ ভোট যদি নিয়ে নেয় তাহলে কিন্তু খেলা অন্যরকম হতে পারে। দেখুন, তারপরে বামফ্রন্ট এবং কংগ্রেসের একটা ভোট আছে, সেখানেও কিন্তু প্রতিকুর রহমান বামফ্রন্টের সংখ্যালঘু প্রার্থী এখানে আমরা দেখতে পাচ্ছি। তো সেখানে যদি সংখ্যালঘু ভোট এখানে বামফ্রন্ট টানতে পারে, যেহেতু ইয়াং জেনারেশনের বা ছাত্র নেতাদের প্রার্থী করেছে, যে কটা প্রার্থী বামফ্রন্ট করেছে এবার দেখবেন যে সব ইয়াং জেনারেশনের ভেতরেই করেছে, বয়স্ক লোক বা যদি পুরনো নেতা দেখা যায় তাহলে আর দু চারজন আছেন। তো এখানে ইয়াং জেনারেশনের একটা প্রভাব পড়তে পারে বা সংখ্যালঘু ভাই বোনেরা প্রতিকুর রহমানকে সাপোর্ট করতে পারে। সেদিক থেকেও যদি এখানে সাত আট শতাংশ ভোট যদি এসে যায় এই বামফ্রন্টের পক্ষে, তাহলে কিন্তু একটা চিন্তার বিষয় থাকবে। তাহলে আমরা যে একটা ক্লোজ ফাইট, নির্বাচনী যে হাড্ডাহাড্ডি লড়াই, সেটা কিন্তু আমরা দেখতে পাব। এবার আসব তৃণমূল কংগ্রেসের প্রার্থীর কথায়। দেখুন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে যে ব্যবধানে জিতেছিলেন তার থেকে অনেক বেশি ব্যবধানে, প্রায় তিন লক্ষ কুড়ি হাজারের মতো ভোট ব্যবধানে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে। এই দলের বিরুদ্ধে অনেক অভিযোগের কথা উঠে আসছে, আপনারা সকলে জানেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, পুর নিয়োগ দুর্নীতি এবং রেশন দুর্নীতির অভিযোগে অনেক নেতামন্ত্রীও কিন্তু জেলে আছেন বা ইডি হেফাজতে আছেন, আপনারা সকলে দেখতে পেয়েছেন বা প্রতিনিয়ত দেখা যাচ্ছে। তো এখানে এই যে এই দলের বিরুদ্ধে কিন্তু কিছু ভোট পড়তে পারে, সেই ভোটটা কোন দিকে যাবে? যদি আইএসএফ এর দিকে যায় সেটাও কিন্তু এখানে বিজেপির লাভ হবে, যদি বামফ্রন্টের দিকে যায় সেটাও কিন্তু বিজেপির লাভ হবে। এখানে একটা যে নির্বাচনী হাড্ডাহাড্ডি লড়াই সেটা আমরা দেখতে পাবো। দেখুন, এবার আসবো আমরা বিজেপির প্রার্থীর কথায়। বিজেপির প্রার্থী যে অভিজিৎ দাস ববি, আপনারা সকলে জানেন এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র। তিনি এর আগেও প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন দু হাজার নয় সালে এবং দু হাজার চোদ্দো সালে। দু হাজার নয় সালে পঁয়ত্রিশ হাজারের সামান্য কিছু ভোট বেশি পেয়েছিলেন এবং দু হাজার চোদ্দো সালে সেই ভোটটা কিন্তু অনেকটা বাড়িয়ে নিয়েছিলেন, প্রায় দু লক্ষের মতো ভোট তিনি পেয়েছিলেন দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে। এই ববি এবার এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটাকে হাতের তালুর মতন করে চেনেন, কিন্তু সেখানে একটা প্লাস পয়েন্ট থাকতে পারে। এবং যদি সেই দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যে তেত্রিশ শতাংশ ভোট পেয়েছিল বিজেপি, এখানে যদি আর পাঁচ ছ শতাংশ ভোট বাড়িয়ে নিতে পারে, সেখানে কিন্তু খেলা ঘুরে যেতে পারে। অনেকে বলে না খেলা হবে, দেখুন রাজনীতিতে অনেক কিছু সম্ভব, আবার অনেক কিছু সম্ভব না। কখন কি ঘটবে সেটা বলা মুশকিল। দেখুন, এর আগেও আমরা দেখেছি অনেক জায়গাতে শাসক দল তাদের অনেক মার্জিনে জয়লাভ করেছে, সেখানে কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছে শাসক দলের প্রার্থীরা, আপনারা জানেন। তো এখানে দেখা যাবে যে কোন দিকে যায়, কোন দিকে জল গড়াতে পারে, আমরা সব জানতে পারবো যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হবে যেদিন, সেদিন আমরা সঠিক জানতে পারবো। কিন্তু তার আগে আপনাদের মতামতটা আপনারা জানাবেন যে এই লোকসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে বা কি রেজাল্ট হতে পারে এই কেন্দ্রে। লড়াইটা কি সত্যি এখানে, নির্বাচনী লড়াইটা কি সত্যি এখানে হাড্ডাহাড্ডি হবে না অন্য কিছু? দেখুন, আমাদের আলোচনায় যেটা উঠে আসছে, এখানে জয় পরাজয় কিন্তু সেই তিন লক্ষ কুড়ি হাজার এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে হবে না, অনেকটা অন্যরকম জয় পরাজয় এবার হতে পারে। তো আপনাদের মতামতটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ, আজকের মতো এখানে।